Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের chapter wise upper primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের সন্ধ্যা সাতটার যে সিডিপি ক্লাস, সেখানে আমাদের আজকে টপিক সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন। অর্থাৎ এই যে সিডিপিতে আমাদের চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ধরে ধরে যে ক্লাসেসগুলো শুরু হয়েছে, সেটার আজকে তিন নম্বর ক্লাস আমরা করব, যেখানে সামাজিকীকরণ টপিকটা আজকে সকালে আমাদের ডিসকাস হয়ে গেছে। তো সেখান থেকেই বাছাই করা কোয়েশ্চেন্স যেগুলো তোমাদের সিটেট পরীক্ষাতে বা অন্যান্য রাজ্যের টেট পরীক্ষাতে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স বিভিন্ন যে কোয়েশ্চেন্সগুলো সেগুলোকে ডিসকাস করবে এবং কোন জায়গাগুলোকে মানে এক্সামিনাররা হিট করে বা যারা কোয়েশ্চেন সেট করে তারা যে কোন জায়গাগুলোকে টার্গেট করে কোয়েশ্চেন করে সেগুলোকে ডিসকাস করে নেব। তো আজকে সেটা প্রথম প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটু জানিয়ে রাখি, আমাদের হ্যাপি নিউ ইয়ার অফার কিন্তু চলছে। নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ অফার চলছে আমাদের আপার প্রাইমারি ব্যাচে অ্যাডমিশনের, যেখানে টোয়েন্টি পার্সেন্ট অফ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অর্থাৎ ফিস নাইন নাইন নাইনের পরিবর্তে অনলি সেভেন নাইন নাইন, এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট অনলি, ঠিক আছে? এটা কিন্তু ওয়ান টাইম, কোনো মান্থলি ফিজ নেই, কিছু নেই। আমাদের যে হান্ড্রেড ডেজের একটা বুস্টার ব্যাচ, একশো দিনের যে বুস্টার ব্যাচ শুরু হয়েছে, যেটা জাস্ট আমাদের ক্লাস শুরু হয়েছে কেবল, সেখানেই তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে আমাদের যে coupon code R G M twenty six লিখে নাও, লিখে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিয়ে নিজের সিটটা কিন্তু বুক করে নাও। এই অফারটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছে। চলো আজকে সেটা প্রথম প্রশ্নে চলে আসি। আজকে সেটা প্রথম প্রশ্ন রাখলাম, কি বলেছে ভাইগটস্কি? ভাইগটস্কির মতে শিশুর ধারণাগত, মানে যেটা কনসেপচুয়াল, ধারণাগতকে আমরা এইভাবে লিখতে পারি কনসেপচুয়াল, ঠিক আছে? ধারণাগত দক্ষতা, দক্ষতাকে আমরা এইভাবে লিখতে পারি এবিলিটি। মানে এই যে কারোর কোনো রকম টপিক অনুযায়ী যে ধারণা, কারোর কোনো টপিক অনুযায়ী যে তার কোনো কিছু করার ক্ষমতা, দক্ষতা, সেটা বিকাশ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? এটা সিটেট দু হাজার তেইশ অগাস্টে এসেছে। আদর্শ পাঠ্যক্রম, আদর্শ পাঠ্যক্রমকে আমরা স্ট্যান্ডার্ডাইজড, আমি পাশে লিখে দেওয়ার চেষ্টা করছি, স্ট্যান্ডার্ডাইজড কারিকুলাম বলতে পারি, ঠিক আছে? সামাজিক বিচ্ছিন্নতা আমরা সোশ্যাল আইসোলেশন বলতে পারি। যখন তোমরা এক্সাম দেবে কিনা দেখবে ডান দিকে কিন্তু ইংলিশ টার্মটা দেওয়া রয়েছে, ঠিক আছে? আচ্ছা, মূর্ত পুরস্কার, মূর্ত বলতে কি যেটাকে আমরা দেখতে পাই, ঠিক আছে, বা যেটাকে আমরা টাচ করতে পারি, যেটাকে আমরা ট্যাঞ্জিবল বলতে পারি, ট্যাঞ্জিবল রিওয়ার্ডস যেহেতু পুরস্কার বলেছে। আর সহপাঠীদের সহযোগিতা মানে হচ্ছে পিয়ার গ্রুপ যেটা রয়েছে সেই পিয়ার গ্রুপের হেল্প বলতে পারি বা কোঅপারেশন বলতে পারি। তাহলে ভাইগটস্কির মতে কোন বিষয়টা শিশুর ধারণাগত দক্ষতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? যখনই আমরা সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণের চ্যাপ্টারটা পড়ছিলাম, সামাজিকীকরণ তোমাদের সেখানে বলা হয়েছিল পরিবারের কথা, তোমাদের সেখানে বলা হয়েছিল স্কুল বা বিদ্যালয়ের কথা, সমাজের কথা, এবং সর্বোপরি বন্ধু বান্ধব বা যেটা হচ্ছে আমরা বলছিলাম যে পিয়ার গ্রুপ, ঠিক আছে, এই পিয়ার গ্রুপের কথা। এবং এই পিয়ার গ্রুপ কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কিসে? সামাজিক দক্ষতা বা ধারণাগত কনসেপ্ট ক্লিয়ারের ক্ষেত্রে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আসবো পরের নম্বরে, প্রশ্ন নম্বর দুই কি বলেছে? সুবিধা বঞ্চিত। সুবিধা বঞ্চিত শিশু কাকে আমরা বলবো? মনে করো যে সমস্ত বাচ্চাগুলো স্পেশালি এবলড বলতে পারো বা স্পেশালি চ্যালেঞ্জড বলতে পারো, বা বলতে পারো যে বিভিন্ন রকমের সহজ মানে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, এই শ্রেণীর শিশুদের দেখাশোনা করার জন্য একজন শিক্ষকের যা করা উচিত। তুমি ধরো কালকে তুমি ক্লাসে গেছো, তুমি ক্লাসে গেছো, আমি দুটো কেস বলবো এখানে, তোমরা নিজেরা ব্যাপারটাকে রিলেট করার চেষ্টা করবে। তুমি চাকরি পেয়েছো, তুমি ক্লাসে গেছো, তুমি ক্লাস টিচার, তোমার ক্লাসে তিরিশ জন বাচ্চা রয়েছে, তার মধ্যে একজন বাচ্চা বধির। বধির মানে কাকে বলে? যে কানে শুনতে পায় না, তাই না? একজন বধির। এবং সেই বাচ্চারা দিন দিন কি হচ্ছে যে বেঞ্চের রোগুলো থাকে ও ধীরে ধীরে এখান থেকে এখান থেকে এখান থেকে লাস্ট বেঞ্চের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, ওর কনফিডেন্স লেভেলটা নিচে চলে যাচ্ছে। তোমার তুমি এখানে দাঁড়িয়ে আছো, এটা তোমার টেবিল, তুমি কি করবে তার জন্য, কি করতে পারো তুমি তার জন্য একজন শিক্ষক হিসাবে? দেখো এগুলো বিভিন্ন কেসের মধ্যে একটা উদাহরণ আমি এখানে দিচ্ছি এটার। তুমি তাকে সেখান থেকে টেনে ফার্স্ট বেঞ্চে বসাতে পারো, তোমার সামনে বসাতে পারো, এবং তুমি যে চ্যাপ্টারটা পড়ছো সেই বইটা তার কাছে, বাকিদের কাছেও আছে, প্রত্যেকের কাছেই আছে। এবার যেহেতু ওর একটা মানে ইন্দ্রিয় কাজ করছে না, মানে বাকি চারটা ইন্দ্রিয় ওর কিন্তু সুপার লেভেলে কাজ করছে, একটা ইন্দ্রিয় অক্ষম মানে বাকিগুলো কিন্তু সক্ষম আছে খুব ভালোভাবে। ও তখন তোমার লিপ রিড করতে পারবে যে তুমি কি বলতে চাইছো, তুমি কি বলছো সেটাও আন্দাজ করার চেষ্টা করবে এবং তারপরে সেটাকে চ্যাপ্টারের সঙ্গে মেলাবে। এতে করে তুমি তার সেলফ কনফিডেন্সটাকে যেমন তুমি বুস্ট করে দিলে, তার পাশাপাশি ওর যে কনফিডেন্স লেভেলটা নেমে গিয়ে পড়াশোনার থেকে আস্তে আস্তে ডিট্যাচ হয়ে যাচ্ছিল বা ডিট্যাচ হয়ে যাচ্ছিল, সেটাও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে গেল। এটা কি হলো? এটা হচ্ছে গেল একটা ফিজিক্যালি কন্ডিশনের কথা বলছি, সুবিধা বঞ্চিত ক্ষেত্রে তুমি তাকে এক্সট্রা সুবিধা দিলে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার ক্লাসেই আরও একটি বাচ্চা রয়েছে যে ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে আসে। আমি ইডব্লিউএস এর কথা বলছি না কিন্তু, ঠিক আছে, বলছি যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কোনো একজন সমাজ থেকে সে বাচ্চাটা উঠে আসছে, তাহলে সেও কিন্তু তোমার বাকি বাচ্চাগুলো যারা বেসিক নিডস যে অন্ন, বস্ত্র, বাসস্থান সেগুলো পাচ্ছে, এই বাচ্চাটা এতটাই ডিপ্রাইভ যে সে এই মানে বেসিক বিষয়গুলোকেও কিন্তু সে ফিল আপ করতে পারছে না, তাই সে মাঝে মাঝে স্কুল বাদ দিচ্ছে। তুমি জানতে পারলে কারণটা যে ও স্কুলে আসতে পারছে না, এই এই কারণে আসতে পারছে না, তুমি তার জন্য তাকে কি করতে পারো? তুমি তার জন্য তাকে তুমি যে পাঠের অনুক্রম বা যেগুলোকে আমরা বলি যে পাঠ করার যে বা পড়াশোনা করার জন্য যে সমস্ত এক্সট্রা যে উপ ইয়েগুলো থাকে, উপকরণগুলো থাকে, সরকার থেকে তো খাতা, পেন, বই ইত্যাদি দিচ্ছেই, তার পাশাপাশি যেগুলো প্রয়োজন সেগুলো তুমি যদি তাকে দেওয়ার ব্যবস্থা করিয়ে দাও, বা তাকে তুমি যদি বাকিদের সঙ্গে কমফোর্টেবলি বসার এবং বাকিদেরকে বুঝিয়ে দাও যে ওকে কিন্তু সেই কমফোর্টটাই দিতে হবে, সবাই এখানে সমান, তাহলে কিন্তু ও যখন বুঝতে পারবে যে I am one of them, I am also one of them, তখন সে কিন্তু স্কুলটা বাদ দেবে না। তাকে মেন্টালি সাপোর্ট করা এখানে, ঠিক আছে? দুটো কেস আমি বললাম, এরকম আরো অনেক কেসেস থাকে। যেমন কোনো যদি বিকলাঙ্গ ছেলে বা বিকলাঙ্গ মেয়ে তোমার ক্লাসে আসে এবং সেও শীতকালীন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়, তুমি দেখছো তার একটা পা কিন্তু অক্ষম রয়েছে, সে কি করে দৌড়াবে, কি করে লং জাম্প দেবে, কি করে হাই জাম্প দেবে, তখন তুমি তাকে বলতে পারো যে শীটটা তুমি নাও, এই পেনটা নাও, যত কেউ এখানে পার্টিসিপেট করছে প্রত্যেকের নাম লেখো, কে কোন ইভেন্টে পার্টিসিপেট করছে তাদের নাম লেখো, এবং তারা কোন কোন ইভেন্টে কোন কোন স্থান পেলো সেগুলো তুমি এনলিস্ট করে আমাকে কিন্তু বিকেলের মধ্যে দিয়ে দেবে। তাহলে ও কিন্তু পার্টিসিপেট করতে পারলো ওই খেলাতে, বুঝতে পেরেছো? এখানে সেটার কথা বলছি। তাহলে এখানে অ্যান্সারটা নিয়ে নিই। এখানে অ্যান্সার হচ্ছে তাদের প্রসঙ্গে আরো বেশি করে জানা এবং শ্রেণীকক্ষের আলোচনা তাদের যুক্ত করা। তুমি তাদের সম্পর্কে জানলে, প্রথম বধির বাচ্চারা সম্পর্কে যে ওর বধিরতা রয়েছে সেই অনুযায়ী তুমি কাজ করলে। দ্বিতীয়ত তুমি খোঁজ নিয়ে দেখলে এই বাচ্চাটার ইকোনমিক্যালি সে দুর্বল, তুমি কাজ করলে। তৃতীয় ক্ষেত্রে তুমি দেখতেই পাচ্ছ যে বাচ্চাটা বিকলাঙ্গ, তুমি সেই হিসাবে তাকে কাজ করলে। অর্থাৎ টিচারের কিন্তু অনেক দায়িত্ব, আগে জানতে হবে প্রবলেমটা কি, তারপরে সেখানে কিন্তু কিওর করতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট, একটি প্রগতিশীল ক্লাসরুম, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। প্রগতিশীল শ্রেণীকক্ষ মানে যেটাকে আমরা বলবো প্রগ্রেসিভ ক্লাসরুম, প্রগ্রেসিভ ক্লাসরুম বা প্রগতিশীল শ্রেণীকক্ষ। প্রগতিশীল শ্রেণীকক্ষে কি হবে? প্রগতি আছে মানে কি উন্নতি আছে। এখানে শিক্ষককে কেমন হওয়া উচিত এবং শিক্ষার্থীকে কেমন হওয়া উচিত। ধরে নাও তুমি টিচার, তুমি গিয়ে লেকচার দিয়ে চলে এলে, বাচ্চাগুলো বুঝলো কি বুঝলো না, you don't care, তাহলে হবে না। তার মানে একজন টিচারকে হতে হবে যে সবসময় সে একজন ফ্যাসিলিটেটরের কাজ করবে। এফ, একজন ফ্যাসিলিটেটর মানে মনে করো যে কোন একটা বাচ্চা কোন একটা টপিকে আটকে আছে, তুমি তাকে হেল্প করো যে সেই টপিকের কোন জায়গাটা আটকে আছে সেই নটটা খুলতে তুমি তাকে সাহায্য করো, বাকি তারপরে ছেড়ে দাও, ও তারপরে নিজের মতন করে চলবে। অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে যে একজন সাহায্যকারী হিসাবে একজন টিচার কাজ করবে এবং জ্ঞান বা বোধ গঠনে সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে বাচ্চারা কাজ করবে। সক্রিয় অংশগ্রহণকারী মানে হচ্ছে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট। অ্যাক্টিভ পার্টিসিপেন্ট মানে বাচ্চাটা যদি নিজে সক্রিয়ভাবে অংশগ্রহণ না করে তাহলে কিন্তু বাচ্চাটা কি করবে না, শিখতে পারবে না, তাই না? সো অপশন নাম্বার সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার।
নেক্সটে আসবো শিশুর সামাজিকীকরণ, মানে একটা বাচ্চার সোশ্যালাইজেশন প্রক্রিয়ার নিম্নলিখিত কোনটি মুখ্য কর্মকর্তা? দেখো এই ধরনের প্রশ্ন আসে, সিটেট দু হাজার বাইশ জানুয়ারিতে এসেছিল। অর্থাৎ সামাজিকীকরণ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনটা মেইন কর্মকর্তা, প্রধান, কোনটা মুখ্য বা প্রধান বা মেইন বা এসেনশিয়াল বলতে পারো। পুস্তক এবং সাময়িক পত্র মানে বইপত্র যেটা তুমি বলো সেটা, সরাসরিভাবে পরিবার মানে ফ্যামিলি, পিতামাতার কর্মস্থান মানে বাবা মা কোথায় চাকরি করছে সেই জায়গাটা, হাসপাতালের কর্মী। আমি বারবার করে একটা কথাই বলি যে একটা বাচ্চা যখন জন্ম হয়ে একটা পরিবারে আসে তখন সবার প্রথম যেখান থেকে সে সোশ্যালাইজেশন শুরু হয় সেটা হচ্ছে তার ফ্যামিলি। অর্থাৎ সে কিভাবে কথা বলবে, কিভাবে হাঁটাচলা করবে, কেমন করে সে রিয়্যাক্ট করবে, সে তার আশেপাশের যে মানুষগুলো বাবা মা এবং অন্যান্যরা যারা যারা পরিবারে রয়েছে তারা থাকে, তাদেরকে দেখেই শিখবে। তো সেই কারণে সরাসরিভাবে পরিবার হচ্ছে তার প্রথম সামাজিকীকরণের মুখ্য কর্মকর্তা। নম্বর পাঁচ, একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ। অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষটা কি? Inclusive classroom. আমি এই ব্যাপারটা একটু তোমাদেরকে বলে দিই। ইনক্লুসিভ ক্লাসরুমের আমাদের এরপর আগামীতে ক্লাস আসবে আবার। এই ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষটা কি? ধরো একটা স্কুলে, তোমার ক্লাসরুমের ব্যাপারে আমি বলছি, তোমার ক্লাসরুমে কতজন বাচ্চা ছিল কিছুক্ষণ আগে? তিরিশ জন, তিরিশ জনই আছে। তার মধ্যে মনে করো ওই পঁচিশ জন বাচ্চা শারীরিকভাবে সে সক্ষম আছে, ঠিক আছে, বাকি পাঁচজনের মধ্যে শারীরিকভাবে অক্ষমতা কারো না কারো রয়েছে। আবার এই তিরিশ জনের মধ্যে দশ জন খুব সচ্ছল পরিবার থেকে আসে, কুড়ি জন বা কুড়ি জন নয় আর দশ জন মোটামুটি মিডল ক্লাস থেকে আসে, বাকি দশ জন আসে একেবারে নিম্নবিত্ত ক্লাস থেকে, ঠিক আছে। তারপর ধরো এই তিরিশ জনের মধ্যে পাঁচজন আসে হাই সোসাইটি থেকে। হাই সোসাইটি বলতে মনে করো যে তুমি ধরে নাও যে তারা হচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ডে তাদের বাবা মায়েরা চাকরি করে, তো তারা একটা হাই সোসাইটি মেনটেন করছে। তারপরে দশজন আছে যারা গ্রাম থেকে আসে, একদম গ্রামের একদম তারা মেঠো পথ ধরে প্রতিদিন হয়তো সেই সাইকেল চালিয়ে বা হেঁটে হেঁটে আসছে। আর বাকি পনেরো জন তোমার স্কুলের আশেপাশের এলাকাতে। এইবার এখানে দেখো এই যে বাচ্চাগুলোর, এই বাচ্চাগুলোর দৈহিক, সামাজিক, অর্থনৈতিক অর্থনৈতিক সরি হ্যাঁ দৈহিক, সামাজিক, অর্থনৈতিক এবং তার পাশাপাশি মানসিক, এই বিষয়ে পার্থক্য রয়েছে না? তোমরা প্রত্যেকেই এগ্রি করবে কিনা দেখো ভালো করে, প্রত্যেকের এর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এইবার এই যে এত ডাইভার্স ব্যাকগ্রাউন্ড থেকে, কি কথাটা ইউজ করলাম, এই শব্দগুলো বারবার পাবে এরপরে তোমরা, ডাইভার্স ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এই যে ডাইভার্স ব্যাকগ্রাউন্ড থেকে বাচ্চাগুলো তোমার একটা ক্লাসরুমের মধ্যে বসেছে, একই বেঞ্চ শেয়ার করছে, একই ফ্যানের তলায় বসে আছে, তুমি তাদেরকে ক্লাস করাচ্ছ, পড়াচ্ছ। এই ক্লাসরুমটাকে আমি বলবো অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ বা ইনক্লুসিভ ক্লাসরুম, যেখানে সবার জন্য জায়গা আছে, যেখানে সবাইকে তুমি পড়াচ্ছ, যেখানে যেই বাচ্চাটার একটা জায়গাতে তুমি যদি একটু পুশ করো তাকে, সে বাকিদের মতো হতে পারবে, তুমি তাকে সেখানে সেই পুশটা করছো। যাকে একটু হেল্প করলে, মানে যেটাকে আমরা বলি যে ইকুয়ালিটির থেকে ইকুইটিটা বেশি দরকার, ঠিক আছে? অর্থাৎ কাকে কতটুকু দিলে সে বাকিদের মতন হবে সেই জায়গাটাতে বেশি ফোকাস করা দরকার, তুমি সেটা করছো, সেটাই হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক ক্লাসরুম। যারা তোমাদের মধ্যে থেকে যারা স্পেশাল এডুকেশন টিচারের জন্য ফর্ম ফিল আপ করেছো, যাদের এক্সাম দেবে, তাদের কিন্তু এইটা আসবে এই স্পেশাল এডুকেশন টিচারে, তাদের কিন্তু ইনক্লুসিভ এডুকেশনের উপর একটা বড় চ্যাপ্টার রয়েছে। আমাদের এই সিলেবাসও আছে, আগামীতে এই সিলেবাস আলোচনা হবে, তখন আমরা ইনক্লুসিভ ক্লাসরুম বা ইনক্লুসিভ এডুকেশনকে আরও ডাইভার্সলি আমরা ডিসকাস করব, ঠিক আছে? তাহলে এখানে সঠিক হচ্ছে একাধিক উপায়ে, পঠনগতভাবে, দর্শনগতভাবে, মৌখিকভাবে, বা কাউকে তুমি এক্সট্রা চেয়ারের ব্যবস্থা করে দিলে তাহলে বাকিদের থেকে সে ভালো করে বা তাদের মতন করে করতে পারলো, কাউকে সামনে এসে বসিয়ে দিলে, ঠিক আছে? এই এই ছোট ছোট বিষয়গুলো করতে হবে। শিক্ষার সমসাময়িক নীতি, শিক্ষার সমসাময়িক মানে কি? কন্টেম্পোরারি, কন্টেম্পোরারি, ঠিক আছে? নীতি অনুসারে নিম্নলিখিত কোনটি প্রতিবন্ধী শিশুদের, মানে যারা স্পেশালি এবলড, হ্যাঁ প্রতিবন্ধী বলতে আমরা কিন্তু বিকলাঙ্গ বলবো না, স্পেশালি এবলড যে বাচ্চাগুলো, তাদের জন্য বিদ্যালয়ের শিক্ষার সবচেয়ে বেশি প্রস্তাবিত মডেল কোনটি? সিটেট দু হাজার তেইশ ফেব্রুয়ারির পরীক্ষাতে এসেছিল। শুধুমাত্র বৃত্তিমূলক শিক্ষা, মানে যেখানে বৃত্তি দেওয়া হবে, স্কলারশিপ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা যেটা ইনক্লুসিভ এডুকেশন, বিভক্তকরণমূলক শিক্ষা, সমন্বিত শিক্ষা। বুঝতেই পারছো এটা কি অ্যান্সার হবে। আগের প্রশ্ন আমরা এটা এতভাবে আলোচনা করলাম, অবশ্যই এটা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন। এরপর ভাইগটস্কির মতে শিশুরা শেখে, ভাইগটস্কির মতে শিশুরা শেখে, সিটেট জানুয়ারি দু হাজার বাইশ। ভাইগটস্কির মতে শিশুরা শেখে প্রতিযোগিতার মাধ্যমে, সহপাঠী বা বন্ধুদের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে, পুরস্কার প্রাপ্তির প্রচেষ্টা এবং শাস্তি এড়িয়ে যাওয়ার মাধ্যমে, উদ্দীপক এবং প্রতিক্রিয়ার সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে। দেখো তোমরা বলবে ভাইগটস্কির ক্লাস তো হয়নি, তাও কেন করানো হচ্ছে? সামাজিকীকরণ তো আমাদের হয়েছে, এবং সামাজিকীকরণ আমরা পড়বো ভাইগটস্কিকে বাদ দিয়ে, সেটা কিন্তু পসিবল নয়। ভাইগটস্কির যে আলাদা একটা তার যে তত্ত্ব রয়েছে সেটার ক্লাসও হবে, যেখানে zone of proximal development, scaffolding এগুলো আমরা করবো। তো এখানে বলে যে ভাইগটস্কির মতে শিশুরা শেখে কিভাবে?
শিশুরা শেখে পিয়ার এডুকেশনের মাধ্যমে। পিয়ার এডুকেশন মানে বন্ধুর থেকে শেখা, তাই না? অপশন নাম্বার বি, সহপাঠী বা বন্ধুদের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে। ঠিক আছে, তারপরে আসি, চার বছরের একটি মেয়ে, দেখো একটা এটা কন্ডিশনাল কোয়েশ্চেন এগুলো। চার বছরের একটা মেয়ে রিয়া সবজি খেতে না চাওয়ায় বাবা মা তাকে বকাবকি করে। বিশ্বাস করানোর জন্য সে এই ঘটনার পুনরাবৃত্তি করতে থাকে, তার এই আচরণ চিত্রিত করে। অর্থাৎ বাবা মা ওকে বকাবকি করে কিন্তু ও সবজি খেতে চায় না, ওর অপছন্দ, এবং বাবা মা ওকে বকাবকি করছে কিন্তু প্রতিদিন সে এই খেতে না চাওয়াটাকে কি করছে, কন্টিনিউ করছে। এটা করেও কি বোঝাতে চাইছে ওর বাবা মাকে, কি মেসেজ দিতে চাইছে ওর বাবা মাকে? মুখ্য সামাজিকীকরণ, গৌণ সামাজিকীকরণ, পরিণমন নাকি জিনগত প্রক্রিয়ার উদ্ঘাটন? দেখো এটা করেও বোঝাতে চাইছে যাতে করে একটা এক্সপিরিয়েন্স তৈরি হবে এবং এক্সপিরিয়েন্স তৈরি হওয়ার ফলে বুঝতে পারবে যে হ্যাঁ ওর এটা পছন্দ হচ্ছে না, যাতে সেটা বুঝতে পারে। তার মানে এটা হচ্ছে ডাইরেক্ট সামাজিকীকরণকেই নির্দেশ করছে সরাসরিভাবে, যেহেতু সে এই একটা করে যাচ্ছে, তাই এটা মুখ্য সামাজিকীকরণকে নির্দেশ করে। এটা সিটেট দু হাজার একুশের ডিসেম্বর পরীক্ষাতে এসেছিল। এরপর রাঘব কি করছে? ঝাড়ুতে চড়ে ঘোড়ায় চড়ার মতন ভান করছে, এই ধরনের ক্ষমতাকে কি বলে? মানে ঝাড়ু রয়েছে, ঝাঁটা যেটাকে আমরা বলি ঝাঁটা, সেটার মধ্যে চড়ছে, চড়ে নিয়ে ঘোড়ায় চড়ার মতন একটা ভান করছে। কি করছে? এটা কল্পনা করছে, তাই না? এবং সেটা দেখে প্রত্যেকে বুঝতেও পারছে যে সে কি কল্পনা করতে চাইছে। ঠিক আছে, এটা প্রতীকী উপস্থাপনা, প্রতীক চিহ্ন কোন একটা কিছুর, মানে সিম্বলিক, যেটাকে আমরা বলি সিম্বলিক প্রেজেন্টেশন, উপস্থাপনা যেহেতু। অহম কেন্দ্রিকতা মানে কি সেলফ সেন্ট্রিক ব্যাপার, সংরক্ষণশীলতা নাকি ধারাবাহিকতা? রাঘব ঝাড়ুতে চড়ে ঘোড়ায় চড়ার মতো ভান করছে, এই ধরনের সক্ষমতাকে বলে কি? সঠিক উত্তর অপশন নাম্বার এ, প্রতীকী উপস্থাপনা বা যেটাকে আমরা বলবো সিম্বলিক প্রেজেন্টেশন। ঠিক আছে, অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। এবং আজকের সেটের যেটা শেষ প্রশ্ন দশ নম্বর, সামাজিকীকরণ থেকে এই ধরনের প্রশ্নগুলো আসে এবং বারংবার সেটা রিপিট হয়, এইটা তোমরা অ্যান্সার করবে, এটা তোমাদের জন্য রেখেছি। কি রয়েছে? নিম্নলিখিত কোনটি গঠনশীল বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না? গঠনশীল মানে যেটাকে আমরা বলতে পারি কনস্ট্রাকটিভ, শিক্ষার্থীরা নিজেদের ধারণা নিজেরাই গঠন করে, নতুন শিখন বর্তমান উপলব্ধির উপর নির্ভরশীল, সামাজিক মিথস্ক্রিয়ার ফলে শিখন বাধাপ্রাপ্ত হয়, অর্থপূর্ণ শিখন প্রকৃত শিখন কার্যের মাধ্যমে ঘটে। সিটেট একুশ ডিসেম্বর এটা এসেছিল, তোমরা এটা নিচে জানাবে। এবং যারা যারা আমাদের ব্যাচটা জয়েন করতে চাইছো তারা অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, আমি আরেকবার লিখে দিচ্ছি nine five six four three four five two three six, এই নম্বরে আমাদের special coupon code R G M twenty six লিখে তোমরা পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে। UPPER PRIMARY TET নতুন ব্যাচে জয়েন হও এবং টোয়েন্টি পার্সেন্ট অফার পেয়ে যাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.